বাল্যকালে সেই পাহাড়ের নিচে গরু ছাগল সব চড়াচ্ছিল, সেই যে পর্বত চাকিয়ে রেখেছিল।
দু হাজার এগারো সালে এই মন্দিরের প্রথম সূচনা হয়েছিল। ইস্কনের হাত ধরে এই মন্দিরের শুভ সূচনা হয়েছে। তারপর ধীরে ধীরে সমস্ত মানুষজনের সহযোগিতায় এই মন্দিরটি এত বড় রূপ।
সহযোগিতা।
হ্যালো প্রিয় দর্শক, আজকে তোমাদের দিকে যে মন্দিরটা দেখাতে যাব আমাদের পূর্ব মেদিনীপুর মেছোদা, তো মেচেদার ইসকন মন্দির দেখাবো। আর দেখতে পাচ্ছেন সাথে বাবাজি এসেছে। তো চলো তোমাদের দিকে কোলাঘাট থেকে Shyam Vai সরাসরি দেখাচ্ছি সেই মন্দিরটা। এখানেই আমাদের মেছোদা যে এত সুন্দর মন্দির, এত কিছু রয়েছে, আজকে পুরো এই ভিডিওর দ্বারাই দেখাবো। আর যারা আমাদের মেছোদার আশেপাশে কিংবা কোলাঘাটের আশেপাশের মানুষ দেখছেন, ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। তো দেখতে পাচ্ছেন প্রথমেই গরুর রয়েছে, আর এদিকে মন্দিরে একদম পুরো পুজো করছে। আর এই রথেই করে কিন্তু বিশাল একটা রথ হয় প্রত্যেক বছর। আমরা বিশাল সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছিলেন, এবছর আমার ভিডিওটা প্রচুর ভাইরাল হয়েছিল। এই রথটাই কিন্তু যখন সেজে উঠে তখন কিন্তু বিরাট হয়ে উঠে। এখন দেখতে পাচ্ছেন লোহার স্ট্রাকচার, তার এর উপরে কিন্তু কাঠ টাট দিয়ে বিরাট রথ হয়ে উঠে। তো এখন কিন্তু সারা বছর বাইরেই পড়ে থাকে। তো চলো তোমাদের দিকে আজকে পুরো ভিডিওটা পরিদর্শন করাচ্ছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগবে তো
দারুণ দারুণ, এ সুন্দর মন্দির। এই মন্দিরে একটা মাহাত্ম্য আছে। এই মন্দিরের কাছে এলে পারে মানুষ অটোমেটিক তার পরিবর্তনশীল হয়।
মন্দির আজকে আপনাদের দিকে দেখাচ্ছি, দীর্ঘ বহু বছর ধরে কিন্তু চলে আসছে এই প্রাচীর হচ্ছে মন্দির। তো তোমাদের দিকে দেখাচ্ছি মন্দিরটা, এই যে বটগাছ, এই বটগাছটা কিন্তু অনেক পুরনো। কতদিন কতদিন?
এটা সাক্ষী গোপাল, এটা বহু পুরানো, এটা মিনিমাম দুশো বছর আগেকার গাছ।
আচ্ছা
এটা সাক্ষী গোপাল।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক দেখাচ্ছি তোমাদের দিকে এখানে ভোলে বাবার যে পাশে যে ইসকন মন্দিরের পাশে যে রয়েছে, তো দেখতে পাচ্ছেন শিবলিঙ্গ, একদম তীর শিবলিঙ্গ রয়েছে আর ত্রিশূল রয়েছে। তার উপরেই কিন্তু আদি দেবাদিদেব মহেশ্বর বসে রয়েছে, আর তারপর সে নন্দী, আর তারপর সে বজরংবালি। তো তোমাদের দিকে আজকে পুরো ভিডিওটা দেখাচ্ছি Shyam Vai, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে, ভালো লাগছে। আর চলো পুরো ভিডিওটা দেখাই। কিন্তু প্রথমেই প্রবেশদ্বার দিয়ে দেখতে পাচ্ছেন ঢুকছি, একদম বড় করে গেট দিয়ে লাগানো আছে। তো সরাসরি তো ভিতরে ঢুকেই তোমাদের দিকে দেখা পাচ্ছেন প্রথমেই কিন্তু আলপনা টল্পনা দিয়ে একদম সাজানা গুছানা, আর সিংহ রয়েছে একদম দেখতে পাচ্ছেন একদম বিরাট হাঁ করে, তো অসাধারণ করে সাজিয়েছে। তো তোমাদের দিকে Shyam Vai দেখাচ্ছি, একদম ঘোড়ার গাড়ি টাড়ি সবই রয়েছে। আর আজকে আমাকে একটু দেখাতে হবে বেশি করে, কেননা জহরদা যে দেখতে পাচ্ছ সবসময় আগলেই চলে থাকে আর আমরা পেছনে থাকি, আমাকে অনেকে কিন্তু চিনে না, তাই আজকে ক্যামেরার একটু আওতায় আসছি ভালো করে। তো তোমাদের দিকে দেখাচ্ছি সরাসরি দুপাশেই যখন আপনি মন্দিরে ফার্স্টে ঢুকবেন দু সাইডে দেখতে পাবেন কিন্তু এরকম রয়েছে। তো চলুন আমরা কিন্তু মন্দিরের সাইড দিয়ে আস্তে আস্তে উঠে পড়ছি। Shyam Vai তোমাদের দিকে দেখাচ্ছি সিঁড়ি দিয়ে, এত ছোট ছোট সিঁড়ি, এত সুন্দর, দেখলে একদম অসাধারণ লাগবে। তো মন্দিরটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আর আমরা বন্ধুরা ড্রোন ক্যামেরা কিনতে চাই, কিন্তু আমাদের অর্থনৈতিক পয়সার জন্য আমরা হয়ে ওঠে না। তো জহরের অনেক পয়সা আছে, ওকে বললাম যে একটা ড্রোন ক্যামেরা কিন, ও কিনলো না। তো জানি না, আপনারা একটু আশীর্বাদ ভাত করুন যদি ড্রোন ক্যামেরা কিনতে পারি। এগুলো ড্রোন শটে নিলে এতক্ষণ হয়তো লাখ লাখ হাজার হাজার ভিউ হয়ে যেত, কিন্তু ড্রোন কিনিনি, পরে কিনবো আপনাদের আশীর্বাদে। তো মন্দিরে ওঠার কিন্তু ড্যান সাইডেই আপনারা দেখতে পাবেন যে কৃষ্ণ কৃষ্ণর যে লীলা, সেই পর্বত চাকিয়ে রাখছিল, সেই কিন্তু সিনটা করে ধরেছে এখান দিয়ে। তো একটু আমি সাইড দিয়ে কাজ দিয়ে দিয়ে দেখানোর চেষ্টা করব।
তো মন্দিরের একদম ডান সাইডে উঠার আগে ইসকন মন্দিরের ডান সাইডেই দেখতে পাবেন যে কৃষ্ণর হচ্ছে বাল্যকালে সেই পাহাড়ের নিচে গরু ছাগল সব চড়াচ্ছিল, সেই যে পর্বত চাকিয়ে রেখেছিল, বোঝবাসীকে বাঁচিয়েছিল, সেই দৃশ্যটাও এখানে তুলে ধরেছে ছোটোর মধ্যে, একদম অসাধারণ লাগছে, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। আর এই সাইডে দেখতে পাচ্ছেন ঝাউ বাগানের মিডিলে, মানে এটা বৃন্দাবন করেছে নাকি, বৃন্দাবন, গুপ্ত বৃন্দাবনের কিছু একটু সৌন্দর্য দেখতে পাচ্ছেন, জল চারি সাইডে, জলের সাইডেই রয়েছে এই কিছু জিনিস। তো চলো এবার তোমাদের দিকে মন্দিরটা দেখাই। দেখতে পাচ্ছ মন্দিরটা একদম যেন আকাশে গুঁতো মারছে। আজকে ভাই তোমাদের দিকে দেখাবো বলে একদম ভোর থেকেই কিন্তু আমরা উঠে এসেছি ঘুম থেকে। তো কয়েকদিন ধরেই কিন্তু কোনো ভিডিওই পাচ্ছিলাম না, তো ভাবলাম আজ আমাদের ইসকন মন্দির যে রয়েছে মেছোদায়, তো চলো এই ইসকন মন্দির দেখিয়ে আসি। তো দি দুপাশে কিন্তু এটা কি কৃষ্ণ ঠাকুর, তো কৃষ্ণ ঠাকুর রয়েছে, খুবই সুন্দরভাবে সাজানো গুছানো। আর মন্দিরে আগলি দেখতে পাচ্ছেন সেই ইয়ে রয়েছে যে নরসিংহকে এ করে খেয়েছিল, পুতনাবধ করেছিল, সেই দৃশ্যটাও তুলে ধরছে একদম সরাসরি তোমাদের দিকে Shyam Vai দেখাচ্ছি, তোমাদের খুব ভালো লাগবে। আর খুব কষ্ট হচ্ছে যে হাঁপিয়ে যাচ্ছি কেন বুঝতে পারছি না। তো দেখতে পাচ্ছেন একদম নিতাই রয়েছে, এটা নিতাই তো, নিতাই নিমাই, নিমাই রয়েছে, নিমাই। আর সে পাশ দিয়ে দেখতে পাচ্ছেন গরুর একদম এ করছে, হাত জোড়ো করে মানে পুজো করছে। আর দু সাইডে দেখতে পাচ্ছেন কৃষ্ণ নাম প্রচার করার জন্য সব নিমাইয়ের সঙ্গী সাথী রয়েছে। হয়তো ভিডিওর দ্বারা হয়তো কোনো ভুল বলা হচ্ছে, যদি ভুল বলা হয় অবশ্যই তোমরা কমেন্ট করবে যে এটা কী জিনিস হয়েছে। তো জানি না, যতটা জানি ততটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর এপাশেও রয়েছে একদম নিমাইয়ের হচ্ছে সঙ্গী সাথী, দুপাশে মিডিলে রয়েছে নিমাই, নিমাই না নিতাই চাঁদ,
নিতাই চাঁদ, গোরা চাঁদ, গোরা চাঁদ আর নিতাই চাঁদ।
আচ্ছা আচ্ছা, গোরা চাঁদ আর নিতাই চাঁদ। তো চলো তোমাদের দিকে দেখাই মন্দিরের উপর থেকে একদম ভিউটা একদম অসাধারণ। আর সেখানে কিন্তু ভোলেনাথ, ভোলে বাবা রয়েছে, মহেশ্বর। হ্যাঁ, তো চলো তোমাদের দিকে পুরো আজকে মন্দিরটা পরিদর্শন করাচ্ছি ভিতরে আর বাইরে।
ছাতিম গাছ, ছাতিম, ছাতিম গাছ, যে ওইটা ছাতিম গাছে।
হ্যাঁ, কোনটা? আচ্ছা, ছাতিম গোছার নিচে মহেশ্বর বসে রয়েছে। তো Shyam Vai দেখাবো আজকে। তো এই মন্দিরের সাইডে যারা দূর থেকে দেখছেন আপনারা অবশ্যই কমেন্ট করবেন যে মন্দিরটা কেমন লাগছে। তো মন্দির থেকে আমরা লেবে আসার পর, লেবে আসার গেট থেকে ঢুকেই কিন্তু একদম ডান ধারে দেখতে পাবেন আপনারা সরাসরি একদম যে রথ নিয়ে চলে যাচ্ছে কৃষ্ণ চক্কর নিয়ে দেখতে পাচ্ছেন, সেই দৃশ্যটা তুলে ধরেছে একদম গুপ্ত বৃন্দাবনের সিন। তো জঙ্গল রয়েছে একদম সাজানো গুছানো। আর কাছ দিয়ে একটু দেখানোর চেষ্টা করব, দেখালে আশা করছি আপনাদের ভালো লাগবে। কিভাবে জঙ্গলের মধ্যে দেখতে পাচ্ছেন চক্কর নিয়ে একদম রথের চাকা খুলে নিয়েছে, আর সেপাশে কৃষ্ণ এ করছে, অর্জুন হচ্ছে রথের চাকা নিয়ে দেখতে পাচ্ছেন মারতে যাচ্ছে মহেশ্বরকে, এই দৃশ্যটাই তুলেছে। আর সেপাশে কৃষ্ণ আর এ রয়েছে দেখতে পাচ্ছেন, সরাসরি তোমাদের দিকে দেখাচ্ছি Shyam Vai খুবই সুন্দরভাবে কিন্তু এই দৃশ্যগুলো তুলে ধরেছে। তো পুরো মন্দিরের সাইডে পুরো কার্যকারী, যারা দূর থেকে দেখছেন আপনারা এখানে ঘুরতে আসতে পারেন, আশা করছি তোমাদের সব ভালো লাগবে। দেখতে পাচ্ছেন জহর যেটা বলে এটা ছাপি ছাতিন গাছ, ছাতিন গাছের নিচেই কিন্তু বসে আছে ভোলে মহেশ্বর। তো দেখতে পাচ্ছেন একদম খুবই মানে সুন্দর কার্যকারী। কিন্তু এখানে গাছের নিচে বসে আছে, জল টল পড়লেও কিন্তু ঠাকুরটা দেখুন একদম অসাধারণ। দেবাদিদেব মহেশ্বর ভোলে বাবা তো খুব সুন্দরভাবে বসে আছে। তোমাদের দিকে Shyam Vai দেখাচ্ছি, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর দেখতে পাচ্ছেন জহরদা মাথা ঘুরছে ভোলে বাবার কাছে, কি বলছো মাথা ঘুরে?
হে ঠাকুর যেন সবাইকে ভালো রাখে এবং শ্যামের চ্যানেলটা যেন ভালো হয়।
তো দেখতে পাচ্ছ খুবই ভালো লাগলো যে বলছে, এটা শুনে ধন্যবাদ জানাই। তো দেখতে পাচ্ছ, চলো এবার তোমাদের দিকে আমি আর সাইড দিয়ে দেখাচ্ছি। হ্যাঁ, তো দেখাচ্ছি এ পাশটাতেও কিন্তু অনেক কিছু রয়েছে, খুব খুব ভালো লাগবে। আর এইদিকে হাতি রয়েছে, কোনো অসুবিধা নেই, যারা দূর থেকে দেখতে পাচ্ছেন ছেলে মেয়েদের দিকে নিয়ে ঘুরতে আসতে পারে। মন্দিরটা সাইড থেকে ডান দিক দিয়ে আসার পর দেখতে পাবেন আপনারা, এটা হচ্ছে সেই পাহাড় চেকিয়ে রেখেছে, এপাশে মহেশ্বর রয়েছে। দিয়ে ঢুকছি আমরা এবার ভিতর দিকে। তো ভিতর দিকে দেখতে পাচ্ছেন ফুল টুল দিয়ে সবই দিন সাজানো থাকে, প্লাস্টিকের ফুল দিয়ে, খুবই সুন্দর। তো চলো আমরা ভিতরে যাচ্ছি। এখানেও কিন্তু মালা মালা দীক্ষা সব কিছু বই টই পাওয়া যায়। যারা সনাতন ধর্মের মানুষ যারা এখান দিয়ে কিন্তু আপনারা সব কিছু পেয়ে যাবেন, সব কিছু ব্যবস্থা রয়েছে এবং কাউন্টার রয়েছে। আমরা খুব সকালে এসেছি বলে হয়তো এখন লোক নেই, বেলার দিকে হয়তো লোক থাকে প্রচুর। ভিতরে এসে একজন দাদাকে পেয়েছি, ওনার থেকে জানবো। আপনার নামটা?
হরে কৃষ্ণ, আমার নাম লক্ষণ রানা।
আচ্ছা
আমি এই মন্দিরের পুরোহিত, প্রধান পুরোহিত।
আচ্ছা, কত বছর ধরে আছেন আপনি?
আমি এখানে আছি আজ প্রায় পাঁচ বছর।
তো এই মন্দির সম্বন্ধে একটু যদি বলেন, কত বছর ধরে আছে, কি বৃত্তান্ত একটু যদি বলেন।
এই মন্দির আজ থেকে প্রায় দু হাজার এগারো সালে এই মন্দিরের প্রথম সূচনা হয়েছিল।
হুম
ইস্কনের হাত ধরে এই মন্দিরের শুভ সূচনা হয়েছে।
হুম
তারপর ধীরে ধীরে সমস্ত মানুষজনের
সহযোগী
সহযোগিতায় এই মন্দিরটি এত বড় রূপ পেয়েছে। তো এখানে জগন্নাথ দেব প্রতিষ্ঠিত আছে। আগামী কয়েক বছরের মধ্যেই জগন্নাথ, বলরাম, সুভদ্রা, রাধা মাধব এবং তারপর মহাপ্রভু সহিত উপরে জগন্নাথ দেব প্রতিষ্ঠা হবে, তারও কার্যক্রম চলছে এখানে।
আচ্ছা আচ্ছা, তো এখানে ভক্তরা যারা আসে পুজো দেওয়ার, কি কি বার পুজো হয়?
এখানে সব দিন পুজো হয়। এবারে পুজোর জন্য বাইরে থেকে মিষ্টি ফল আদি নিয়ে আসতে পারেন, কারণ আমাদের এখনও প্রসাদের সেইভাবে ব্যবস্থা করা হয়নি।
আচ্ছা আচ্ছা, তো অনেক ধন্যবাদ। তো চলুন আপনাদের দিকে যে একটু ভিতর দিকে আমাদের জগন্নাথ সুভদ্রা আরও সব ভগবান রয়েছে দেখানোর চেষ্টা করবো এই ভিতর দিকটা। তো প্রথম গেট, আমরা যেহেতু একটু ভিতর দিয়ে আপনাদের দিকে দেখানোর চেষ্টা করব, তো আমরা সাইড দিয়ে ঢোকার চেষ্টা করছি। এখানে পারমিশন নিয়ে নিলাম ঠাকুর মশাইয়ের থেকে। তো চলুন আজকে আপনাদের দিকে দেখাচ্ছি। এখানে এখানে যে অনুষ্ঠান হয় তার জন্য কিন্তু একদম দেখতেই পাচ্ছেন আপনারা, পাথর দিয়েই কিন্তু স্টেজ করা আছে। এখানে কিন্তু বহু ভক্তরা আসে এবং এখানে অনুষ্ঠান হয়, যে হরিনাম সংকীর্তন এবং বক্স ফক্স লাগানো আছে, সবই কিছু ব্যবস্থা আছে। তো চলুন আজকে স্টেজ করা রয়েছে পাথরের। তো চলুন আমরা আস্তে আস্তে এই ভিতর দিয়ে Shyam Vai সরাসরি তোমাদের দিকে দেখাচ্ছি মন্দিরের ভিতরটা একদম। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তোমাদের যদি ভালো লাগে, যারা জগন্নাথ দেবের ভক্ত আমাদের এই ইসকন মন্দিরের কিংবা আসে আশেপাশের মানুষ, হ্যাঁ, তো প্রভু পাদক খুবই সুন্দরভাবে বসানো আছে ওনার কার্যকারী আগলি দিকে। তো দেখাচ্ছি আপনাদের দিকে Shyam Vai. তো চলুন এখান থেকে আমাদের তুলসী গাছ লাগানো রয়েছে মন্দিরের ভিতরটা আজকে আপনাদের দিকে দেখাই। তো দেখতেই পাচ্ছেন এই জগন্নাথ দেবের মন্দির, আমি দেখাচ্ছি ইসকন মন্দির জগন্নাথ দেবের। তো দেখতে পাচ্ছেন জগন্নাথ, সুভদ্রা আর হচ্ছে বল বলরামও রয়েছে নিচে।
জগন্নাথ, সুভদ্রা, বলরাম।
দেখতে পাচ্ছেন জগন্নাথ, সুভদ্রা, বলরাম, তো একই রকম সব দেখতে। তো তোমাদের দিকে দেখাচ্ছি, এটাই কিন্তু হচ্ছে মানে আদি ঠাকুর। তো ঠাকুরটাও অসাধারণ এখানে, এবং কৃষ্ণ তুলসী গাছ রয়েছে, খুবই সাজানো গুছানো রয়েছে এবং পরিষ্কার পরিচ্ছন্ন। তো তোমাদের দিকে দেখালাম পুরো মন্দিরটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। মন্দিরের ভিতরটা দেখতেই পাচ্ছেন অসাধারণভাবে সাজানো গুছানো আছে এবং
এত সুন্দর সাজানো গুছানো, সত্যি ঝাঁ চকচকে এত সুন্দর মন্দিরটা, বড় সাইজের মন্দির, অথচ এক কীভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রেখেছে।
তো প্রিয় দর্শক, সোশ্যাল মিডিয়ার যারা বন্ধুবান্ধব রয়েছে, তো মন্দিরের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে অপরকে দেখার সুযোগ করে দেবে। আর আমরা কিন্তু ভগবানের প্রচার করি, যেখানে যা সুন্দর সুন্দর মন্দির আছে আমাদের চ্যানেলে সেগুলো তুলে ধরি। আপনাদের ওখানে যদি কিছু থাকে তুলে ধরবেন, আর এই পশু জন্তুকে সবাই খেতে দেবেন, এই অনুরোধ করব।